বন্ধুরা, এই নাস্তাটা খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। আসুন কীভাবে তৈরি করে দেখতে থাকুন পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম, welcome to my channel Laila kitchen twelve. আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি ময়দা নিয়েছি। আজকের নাস্তাটা আমি ময়দা দিয়ে তৈরি করব, আপনারা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম ময়দার মধ্যে। লবণ দিয়ে একটু মেখে নিব, আমি লবণটা মিশিয়ে নিব। এখানে আমার লবণটা মিশানো হয়ে গেছে, কিন্তু আমি এর মধ্যে আর কি এখন কয়েক চামচ সাদা তেল দিয়ে দিব। আপনারা ঘি অ্যাড করতে পারেন, আমি সাদা তেল দিয়ে দিলাম। হাতের কাছে যা থাকে তাই দিয়ে তৈরি করি। আমি খুব সহজভাবে কম সময়ে কম উপকরণে তৈরি করার চেষ্টা করি, সবাই যাতে তৈরি করতে পারে। এখানে আমার কিন্তু এই যে মিশানো হয়ে আসছে, ময়ান করা হয়ে গেছে। এই যে দেখে বুঝতে পারছেন, বেশি একটা আর কি তেল দিতে হয় না, হালকা তেল দিতে হয়। এখানে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, একটু একটু করে পানি দিব। আর আমি একটা ডো তৈরি করে নিব। পানিটাই একেবারে দিব না, আমি একেবারে দিলে পানিটা বেশি হতে পারে, ওই জন্য অল্প অল্প করে পানি দিব, নর্মাল পানি। এখানে আমার আরও একটু পানি লাগবে, আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি পানিটা। অত কিছু দেখাতে গেলে ভিডিওটা বেশি লং হয়ে যায়, ওই জন্য স্কিপ করে দিয়েছি। এখানে আমি ভালো করে ডোটা মেখে নিব। আমার এই যে ডোটা মাখানো হয়ে গেছে, কিন্তু একটু নরম দেখা যাইতেছে। পাঁচ মিনিট রেস্টে রেখে দিলে ঠিক হয়ে যাবে। আমি এখন পাঁচ মিনিট রেস্টে রেখে দিব, আপনারা দশ মিনিটও রেস্টে রেখে দিতে পারেন। আমি যে বন্ধুরা দশ পাঁচ মিনিট পর ফিরে আসলাম। আমি কয়েকটা লেচি করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি লেচি কিনে আর কি হাত দিয়ে সাইজ করে নিতেছি। বন্ধুরা, এই যে আমার কিন্তু এই যে সব কটাই আর কি এক সমানই করে নিয়েছি। এখন আমি একটা লেচি নিয়ে নিব। নিয়ে নিয়ে হাত দিয়ে এখানে ময়দা মাখিয়ে নিয়েছি ডলে ডলে। আমি আর কি লম্বা করে আবার ভালো করে মেখে আমি একটা বল তৈরি করে নিব রুটি করার জন্য। এখন এই যে হাত দিয়ে ঘুরিয়ে নিব, ঘুরিয়ে বলটা করে নিলাম। এখন আমি বেলনি নিয়েছি। এই যে এখন বেলনি দিয়ে আমি একটা রুটি বেলে নিব। ময়দা ছড়িয়ে দিয়ে দিলাম। আপনারা তেল দিয়েও করতে পারেন, তেল দিলে ময়দা ছড়াতে হবে না। আমি ময়দা ছড়িয়ে দিলাম। এখন আমি বেলে নিব।
ভালো করে আর কি বেশি রুটিটা মোটাও করব না, বেশি আর কি পাতলাও করব না, একেবারে পাতলা করব না আর কি, মিডিয়ামের থেকে একটু বেশি পাতলা করব। আমার যে রুটিটা কিন্তু প্রায় হয়ে গেছে, আরও একটু লম্বা করে নেব রুটিটা, যে একটু চাপ দিয়ে দিয়ে লম্বা করে নিয়ে নিব। আমার এই যে রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, অনেকটাই বড় হয়েছে এখন। এখন আমি অফ ক্যামেরায় একটা পুর তৈরি করে নিয়েছি। এখানে গাজর দিয়ে আলু দিয়ে একটা পুর তৈরি করে নিয়েছি। আপনারা ডিমও অ্যাড করতে পারেন এর সাথে। আমি নিরামিষভাবে তৈরি করব, গাজর দিয়ে আর আলু দিয়ে করে নিয়েছি। এটা আমি এখন দিয়ে দিব চামচ দিয়ে, পরিমাণ অনুযায়ী দিয়ে দিব আমি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। যতটুকু বড় করেন নাস্তাটা বা ছোটো করেন ওই অনুমান পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। আমার এই যে দেওয়া হয়ে গেছে কিন্তু পুরটা। এখন আমি এক সাইড থেকে আর কি এই যে মুড়িয়ে নিয়ে আসবো। দেখেই বুঝতে পারছেন আমি একটু চেপে চেপে মুড়িয়ে নিব, যেহেতু এর ভিতরে হাওয়া না থাকে ওই জন্যে যে চেপে চেপে নিতেছি। নিয়ে এখন যে মুড়িয়ে নিব, চেপে চেপে মুড়িয়ে নিব। এখন যে সাইডটা আছে এর মধ্যে আমি একটু ইয়ে করে দিব, পানি লাগিয়ে দিব। আপনারা কিন্তু পানি লাগিয়ে দিবেন অথবা ময়দার ব্যাটারও দিতে পারেন, ময়দা দিয়ে গুলে একটু পাতলা করে ব্যাটার তৈরি করেও দিতে পারেন। পানি লাগালে আর কি এটা সহজে হয়ে যায়, সহজ একেবারে। এই যে লাগিয়ে দিলাম, লেগে গেল। কিন্তু একটু টেনে টেনে আমি দুই হাত দিয়ে লম্বা করে নিব, দুই সাইডটা লম্বা করে নিলে আর কি পাতলা হয়ে যায়। এই যে অনেকটা পাতলা হয়ে যাবে নাস্তাটা, বেশি মোটা হবে না। এই যে এক সাইড থেকে আমি এই যে মুড়িয়ে আসবো, দেখেই বুঝতে পারছেন কিভাবে মুড়িয়ে আসবো। এই যে এক সাইডে যে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে এভাবে মুড়িয়ে নিতেছি বন্ধুরা। চেপে চেপে মুড়িয়ে নিতে হবে, যেহেতু ভিতরে জানি একটু এ না থাকে। এখানে এই সাইডটা আমি তল দিয়ে দিয়ে দিলাম, এখানে একটু পানি লাগিয়ে দিব, তাই সুবিধা হবে, লেগে যাবে সহজেই। এই যে আমার কিন্তু একটা নাস্তা কিন্তু তৈরি হয়ে গেল। এই যে হাত দিয়ে চেপে চেপে নিতেছি, একটা নাস্তা তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলা নাস্তা তৈরি করে নিব, খুবই সহজ, কম সময়ে হয়ে যাবে নাস্তাটা। এই যে আর কয়েকটা আছে, আমি কয়েকটা অফ ক্যামেরায় তৈরি করে নিব বন্ধুরা।
আমার এই যে কয়েকটা নাস্তা হয়ে গেল, সব কয়টাই নাস্তায় যে দেখিয়ে দিতেছি আপনাদেরকে। একই সমান করে নিয়েছি আমি নাস্তা গিলা। এই যে আমি এখন নাস্তা গিলা ভেজে নিব। চুলায় আগে থেকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, হালকা আছে ভেজে নিতে হবে, কম তেলে হয়ে যায় এটা। আপনারা যদি তেল ছাড়া পছন্দ করেন তেল ছাড়াও ভেজে খেতে পারেন। হালকা আছে ভাজতে হবে, নাহলে ভিতরটা কাঁচা থাকবে, উপরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বন্ধুরা। এখন আমি এক সাইড হালকা হয়ে আসছে, আমি উল্টিয়ে দিব অন্য সাইডে। এই যে নাস্তাটা কিন্তু অনেকটাই পাতলা হয়েছে, টেনে টেনে করা হয়েছে ওই জন্যে। এটাও আমি উল্টিয়ে দিব। এই যে একটু হালকা হয়ে আসছে কিন্তু বন্ধুরা। এখানে আমি দুইটা করে দিয়েছি, আমার যেহেতু পাত্রটা একটু ছোট, বড় পাত্র হলে আপনারা বেশি দিতে পারেন। দুইটা করে দিয়ে দিয়েছি আমি। এই যে কালারটা কিন্তু অনেকটাই হয়ে আসছে। এখন আমি আরেকটু তেলটা জড়িয়ে দিয়ে আমি এখন নাস্তা গিলা তুলে নিব। আর আমি এর মধ্যে আরও দুইটা আমি দিয়ে দিব। এই দুটাও ওইভাবে ভেজে নিব আমি, হালকা আছে। আমার এই নাস্তাগুলাও কিন্তু হয়ে গেছে, অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। এই যে এতটা লোভনীয় হয়েছে নাস্তাগুলা, খুবই টেস্ট হয় বাচ্চাদের টিফিনে অথবা অফিস কাজ অফিসে টিফিনেও দিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।